জামাই ষষ্ঠী শেষ হওয়ার আজ এক মাস হয়ে গেল, তাও জামাই আমার বাড়ি থেকে নড়ে না। এলাই মোর চোখের সামন থেকে দূর হয়ে যাও।
ভুলি যান না, মুই তোমার একমাত্র জামাই।
তোর মতো ছেচড়া জামাই মোর দরকার নাই, যা বিরা। আঠাশ, উনত্রিশ, তিরিশ, তার মানে জামাই ষষ্ঠী শেষ হওয়ার এক মাস হয়ে গেল।
এদি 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 এদি।
জামাই তোমার কি বাড়িত নাই কামাই? দেখতে দেখতে জামাই ষষ্ঠী থাকি আজ এক মাস হয়ে গেল, তোমরা দেখুন বাড়ি যাওয়ার নামই নেন না।
আরে শাশুড়ি মা, তোমার না কইছেন মুই তোমার বেটার মতো, যতদিন ইচ্ছা অতদিন থাকির পান, ওই জন্য মুই এক বছরই প্ল্যান করে যাচ্ছি।
শালার ভিখারি জামাই, মুই তো তোমার সঙ্গে ইয়ার্কি করে কসম, যতদিন ইচ্ছা অতদিন থাকিবেন, তাই বলি তুই এক বছর থাকবু?
মা তুই কিন্তু তোর জামাইকে এটা অপমান করে দিচ্ছিস, তোর জামাই কিন্তু এই বাড়ি থাকার একটা অধিকার আছে।
মাই কিসের আরো জামাইয়ের অধিকার? ফ্রিতে এক মাস থাকিয়ে শ্বশুর বাড়ির গান্ডে পিন্ডে গিলি ধরছে, লজ্জা শরম তো নাই।
মা তোর জামাই কিন্তু এটা রাগ হওয়া হচ্ছে।
অনেক হয়েছে অপমান, মুই আর এই বাড়ি থাকিম না, পরের বার জামাই ষষ্ঠীর খান খেয়ে মুই চলে যাম।
মুই আর একটা কথাও শুনি চাং না, ওই হারামজাদা জামাই নিয়ে তুই এলাই মোর বাড়ি থেকে বের হয়ে যা, কয়া দিলুম।
মুই হলুম ছেচড়া জামাই, শাশুড়ি মা অত সহজে মুই শ্বশুর বাড়ি থেকে যাইম না।
চলো তো চলে যাই, মুই আর মা টেরা কথা শুনি পারি না।
জামাই বাড়ি যাওয়া ধরছেন?
হ্যাঁ মা বাড়ি যাওয়া হচ্ছে, এবার তো তো খুশি।
কি তোমরা বাড়ি যাওয়া ধরছেন জামাই? ঠিক আছে যাও যাও, আর কোনোদিনও না আইসেন।
আরে শাশুড়ি মা, মুই বাড়ি যাইম না তো, বাড়ি যাবে তোমার বেটি, মুই অল্প আগে দিয়ে আইসো।
হারামজাদা জামাই, দরকার পড়ে তুই চলে যা, আমার বেটি থাক, কারণ তোক মুই দুই চোখে সহ্য করি পা ধরছুং না। শ্বশুর বাড়ি থাকবো আর ফ্রিতে গান্ডে পিন্ডে গিলিবু।
মা খবরদার তোর জামাই হারামজাদা কব না, দরকার পড়লে গরু ছাগল পাটা খা।
ও মাথা ঘুরে যাচ্ছে।
এলাবা জামাই তোমার কি হল? চোখ খুলো জামাই,
মোক কয়া কোনো লাভ নাই মা, মুই চোখ খুলিম না, তাড়াতাড়ি ঘর নাকি মোক থাকে দাও, মোর মনে হয় ভিটামিন শর্ট।
ধর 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 ধর।
শোনা এলা তো কেমন লাগি ধরছে।
খুব খারাপ লাগছে হচ্ছে, মুই মনে হয় বেশি দিন বাঁচিম না। তোর মা কয়া ভালো ভালো আন্দি খয়ে।
শালা হারামজাদা জামাই, তুই বলে অসুস্থ, আরো ভাল মন্দ খাবার চাস?
দেখ তোর মা কি কয়, মোক বলে আন্দি খাবে না, মোর আরো মাথা ঘুরে যাচ্ছে।
মা আজি তোর জন্য তোর জামার এই অবস্থা, তুই কি মোর ভালো চাস না?
মাই তুই কি বুঝি ধরছিস না? ইয়ে নাটক করে ধরছে, ইনের আসল ধান্দা হয় শ্বশুর বাড়ি থাকা আর অন্ন ধ্বংস করা।
মা মুই অত কথা তোর কিছু শুনিস চাও না, ভাল মন্দ কে তোর জামাইকে সুস্থ করবো, তারপরে থেকে আমার বাড়ি থেকে যাবো।
শাশুড়ি মা, তোমার যতই চেষ্টা করো মোক বাড়ি থেকে বের করে পাবেন না।
A few moments later.
জামাই তোমরা মোর সঙ্গে পাঙ্গা নিয়ে ভুল করছেন, এইবার দেখো তোমার অভিনয় মুই কেমন করে ধরং। জামাই উঠো বাবা, ভাত খাও। জামাই উঠিয়া দেখো মশং ভাত আনচুং।
মৌসুম ভাত করে করে।
হারামি জামাই, তুই বলে অসুস্থ, আরো মশং ভাত খাবার চাস? দাঁড়া।
মা, তোর কি হয়েছে ওইটা তো আগে কম।
জামাই ষষ্ঠী শেষ হওয়ার আজ এক মাস হয়ে গেল, তাও জামাই আমার বাড়ি থেকে নড়ে না। মুই আর তোমার দুইজনক সহ্য করির পারছং না, এলাই মোর চোখের সামন থেকে দূর হয়ে যাও।
ভুলি যান না, মুই তোমার একমাত্র জামাই।
তোর মতো ছেচড়া জামাই মোর দরকার নাই, যা বিরা।